তিন প্রজন্ম ঘুরেও শেষ হয়না বসত ভিটা দখলের মামলা। সময়ের সাথে যায় অর্থ, এক পর্যায়ে অসহায় বিচার প্রার্থী ভোগে বিষণ্ণতায়। আইনের মারপ্যাচ, দখলকারী ব্যক্তির হাজিরা না দেয়া সহ আরও অনেক কারণে পুরনো হয় জমি জমা সংক্রান্ত মামলা। সমস্যার সমাধানে আইন সংশোধন, ডিজিটাল সমন জারি সহ নানা পরামর্শ দিলেন আইন বিশেষজ্ঞরা। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
বসতভিটা ও জমি দখল পুনরুদ্ধার চেয়ে উনিশশো ছাপ্পান্ন সালে দুই ভাই মামলা করেন সুনামগঞ্জের কোর্টে। পঁয়ত্রিশ বছর পর উনিশশো একানব্বই সালে নিজেদের পক্ষে আংশিক রায় পান। বসতভিটার দখল ফিরে পেতে উচ্চ আদালতে উনিশশো সাতানব্বই সালে আপিল করলে তা এখনও বিচারাধীন। এর মাঝে কেটে গেছে বহু বছর। দুই ভাই মারা গেছেন। এখন তাদের ওয়ারিশের সংখ্যা চুয়াল্লিশ জন। মামলা চলছে তিন প্রজন্ম ধরে।
মুন্সিফ কোর্টে মামলাটা শুরু হয় ছাপ্পান্নতে। দুই ভাই মিলে হামিদুল্লাহ ওয়াসিফুল্লাহ মামলা করে তাদের বসতবাড়ি সহ আরও যে মানে বোরো ধানের যে জমি আছে, এই জমি সবগুলো জমি মামলাটা প্রেয়ার ছিল তার সত্য ঘোষণা এবং দখল পুনরুদ্ধার।
সুনামগঞ্জের দুই ভাইয়ের মতো এরকম পুরনো মামলা আরও আছে। বিচারাধীন বিয়াল্লিশ লাখ মামলার ষাট শতাংশই জমিজমা সংক্রান্ত। যে পক্ষের দখলে থাকে তাদের কারসাজি, সমনের পরও কোর্টে হাজির না হওয়া, বারবার নারাজি আবেদন সহ আইনের মারপেচে মামলা চলতে থাকে বছরের পর বছর।
মামলা ফাইল করছে, সেই যে বিচারক বা যে কারণে ট্রান্সফার চাইছেন উনি হয়তো ইতিমধ্যে অবসরে চলে গেছেন, কিন্তু মামলাটা হাইকোর্টে বিচারাধীন রয়ে গেছে। এইসব মামলাগুলো কিন্তু শুধুমাত্র একটা আদেশ দিয়েই নিষ্পত্তি করা যায়। পার্টিশন স্যুটের হয়তো আইন পরিবর্তন অন্য কোনো সিস্টেম করতে হবে, যে মানে ভাগটা কীভাবে হবে না হবে, এটাকে পার্টিশন স্যুটের মানুষের খুব ভোগান্তি হচ্ছে।
যে দেওয়ানি মামলা আমাদের দীর্ঘায়িত হওয়ার মেইন কারণই হইল যে পক্ষটা সবসময় দখলে আছে ওই পক্ষটাকে এই দখলটাকে বজায় রাখার জন্য সে চেষ্টা করবে যে কোনোভাবে আমি মামলাটা দীর্ঘায়িত করি।
জমিজমা সংক্রান্ত মামলায় সমনজারি সহ বেশ কিছু বিষয়ে ডিজিটাল পদ্ধতি চালু করারও পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
এই বিয়াল্লিশ লাখ মামলার মধ্যে আমার মনে হয় বেশিরভাগ মামলাতেই আলাদাভাবে একটা মেডিয়েশন, একটা বোর্ড করা যেতে পারে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কোর্টের আদালতে, বা আরবিট্রেশনের জন্য বোর্ড করা যেতে পারে, যেখানে মানে যারা বিচারিক প্রার্থী আছেন, বিচার প্রার্থী আছেন, তারা এসে যদি দুই পক্ষ রাজি থাকে সেখানে সোলেনামার ভিত্তিতে মামলাগুলোকে দ্রুত গতিতে সমাধান করা যেতে পারে।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হাতে এখন সেলফোন, গভর্নমেন্টের প্রত্যেকটা বিষয় প্রচারণা হচ্ছে এস এম এসের মাধ্যমে। তো সেখানে এটা বললেই তো হয় যে একটা একটা লোক মামলা ফাইল করবে, সাথে সাথে তার বিবাদী পক্ষর নাম ঠিকানা সহ তার মোবাইল নাম্বারটা দিবে। ওই দেওয়ানি কার্যবিধি আইনের ভাষ্য যেখানে সমনের চ্যাপ্টারটা আছে ওইখানে একটা সন্নিবেশিত করতে হবে।
নতুন ভূমি আইন কার্যকর করারও পরামর্শ আইন বিশেষজ্ঞদের। Shakera Arzu, Ekushey television, Dhaka.